আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন, আশা করি না টেনে দেখবেন। যাই হোক, আমি আমার এই সেই শহরের কাবু গরুটা এর আগে কি কি সমস্যা হয়েছিল, কি কি ট্রিটমেন্ট দিয়েছিলাম আপনাদের মাঝে স্থাপনা করছিলাম। যে এর অ্যান্টিবায়োটিক চালাইছি, তারপরে স্যালাইন ক্যালসিয়াম দিছি। হ্যাঁ ভাইজান, স্যালাইন ক্যালসিয়াম আমি কেন দিই বা কী কারণে দিই, এর ফলাফল আজকের দুধ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ, তার কারণ এই গরুটা আমি যে অবস্থায় নিয়ে আসলাম, কোনো রকম বাছুরটা খেয়ে বেঁচেছিল, গরুর খাওয়ার চুল পরিমাণ কোনো চাহিদা ছিল না, গরু যে খায় বেঁচে থাকবে এমন পরিবেশ ছিল না। তাহলে কিভাবে কি দেখি করলাম অবশ্যই দেখতেছেন। জি হ্যাঁ, এর আজকেরা আশা করি পৌনে আট কেজি দুধ হবে। যাই হোক, ওজন করে দেখানোর চেষ্টা করব। আমার এই বালতিটা চারশো ষাট গ্রাম ওজন আছে। আমার বালতিটা চারশো ষাট গ্রাম ওজন আছে। দেখুন, গরু তো দুধ দোয়াচ্ছে। হ্যাঁ, যাই হোক, স্যালাইন ক্যালসিয়াম কেন দিই? স্যালাইন ক্যালসিয়াম দিলে গরুর প্রচুর পরিমাণ শরীরে খাওয়ার চাহিদা ও রক্তবৃদ্ধি হয়। যেমন খাওয়ার চাহিদা বাড়ে, তেমন শরীরের রস বাড়ে, রক্ত বাড়ে। এক কথায় দুধটা আসে রক্ততে। দেখুন, একটা জিনিস খেয়াল করে, আমরা সুস্থ থাকি আর অসুস্থ থাকি, হসপিটাল বা ক্লিনিকে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের স্যালাইন দেয়, তারপরে অন্যান্য ট্রিটমেন্ট দেয়। দুর্বলতা আগে কাটায় নিতে হয়, তেমনটা গরুরও। আমি যে ভিটামিনটা দেবো শরীরে, আমি যদি স্যালাইনের সঙ্গে দিই তাহলে ওর দুর্বলতা কাটবে এবং স্যালাইনটা পরিপূর্ণভাবে ভালো করে কাজ করবে। তো যাই হোক, চলেন দেখি দুধ কতটুকু হয়েছে। আর এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন যে ওর কি কি ট্রিটমেন্ট দিচ্ছি বা কি কি ট্রিটমেন্ট চলতেছে, দেখতে থাকুন। দেখুন, আট কেজি পঞ্চাশ গ্রাম বালতি সহ। যাই হোক, দেখতে থাকুন এখন কি কি ট্রিটমেন্ট দিয়ে। প্রথমে এই যে আয়রন ইনজেকশনটা দিয়ে নেব।
কড়াই কি করে দিলি, তেল দিবি, তেল দিয়ে মশলাপাতি দিবি, দিয়ে তারপরে তিনটি বাটি কর,
আয়রন যে কোনো কোম্পানিরটা দিতে পারবেন। আমি দিচ্ছি কেমিস্ট কোম্পানির ব্লডিং,
দিলে পরে
এটা কেমিস্ট কোম্পানির।
দিয়ে নারকেল
যার এখানে যে কোম্পানি পাওয়া যাবে সে সেই কোম্পানিরই দেবেন। এই যে আয়রন দশ সিসি,
করে দিবি, দিয়ে আবার নারকেল
আয়রন দেওয়া হয়ে গেল। এবার দেবো বেটা ফস তিরিশ এম এল।
এটা অবশ্যই পঁচিশ সিসি সিরিঞ্জ, তিরিশ সিসি ঔষধ আসে ইনশাল্লাহ। দেখুন পুরো ওষুধ চলে এসেছে, এখনো জায়গা খালি আছে। এটাও সামনে দেব। যে কোনো ঔষধগুলো সামনে গভীর মাংস দেওয়ার চেষ্টা করবেন। গরু আগের ভিডিওয়ে এত দাফা গাফা করছিল না, ইনজেকশন দিতে গেলে তখন খুব দুর্বল ছিল, এখন সুবল হয়েছে, এখন দাফা দাফি করতেছে। দেখুন দেখুন চলে গেল ভিটাফস আর আয়রন ইনজেকশন। এবারে দিব হিস্টাভেট। হিস্টাভেট যেহেতু গরুটা ছোট গরু, পনেরো এম এল দেবো। দেখুন এটা পিছনের মাংস দেব। শেষ করে দাও।